আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। এটি হচ্ছে রোগীর প্যারোটিড গ্ল্যান্ডের টিউমার। এই প্যারোটিড গ্ল্যান্ডের টিউমারটি এখন অপারেশন হবে। যে অপারেশনটি হবে এই অপারেশনের নাম হচ্ছে Superficial Parotidectomy। ওকে ওকে দর্শক, এটি হচ্ছে টিউমার। এটি বেশ বড় একটি টিউমার, এত এত বড় একটি টিউমার প্যারোটিড গ্ল্যান্ডের মধ্যে এটি হচ্ছে টিউমার। এই টিউমারগুলো বের করা হয়েছে। এটা হচ্ছে টিউমার, এগুলো টিউমারের অংশ। দর্শক, এটি হচ্ছে ফেসিয়াল নার্ভের ট্রাঙ্ক, এখান থেকে ব্রাঞ্চ হয়েছে। এটা হচ্ছে আপার ট্রাঙ্ক, এটা লোয়ার ট্রাঙ্ক। এখান থেকে temporal branch, zygomatic branch, buccal branch, marginal mandibular branch এবং সার্ভাইকাল ব্রাঞ্চ, এই পাঁচটি ব্রাঞ্চ ফেসিয়াল নার্ভের। এদিকে তাকান একটু, শক্ত করে চোখ বন্ধ করেন, শক্ত করে চোখ বন্ধ করেন, দাঁতে দাঁতে কামড় দেন, দাঁত দেখান, শক্ত করে শক্ত করে দাঁতে দাঁতে কামড় দেন। চোখ বন্ধ করতে কোনো কষ্ট হয়?
না।
দাঁত মুখ বাঁকা হয়ে যায় এরকম কোনো কষ্ট হয়? ঠিক আছে, তাকান এদিকে, শক্ত করে বন্ধ করেন চোখ। ঠিক আছে। দর্শক, এটি হচ্ছে প্যারোটিড গ্ল্যান্ডের টিউমার অপারেশন, Superficial parotidectomy। প্যারোটিড গ্ল্যান্ডে টিউমার হয়েছিল এবং এই টিউমারটি সহ প্যারোটিড গ্ল্যান্ডের একটি অংশ ফেলে দেওয়া হয়েছে। এই অপারেশনটি করলে যদি কোনো কারণে নার্ভ ইনজুরি হয়, এই প্যারোটিড গ্ল্যান্ডের ভিতর দিয়েই একটি নার্ভ যায়, এই নার্ভটিকে বলা হয় ফেসিয়াল নার্ভ। এই ফেসিয়াল নার্ভের 5টি ব্রাঞ্চ থাকে। যদি এই নার্ভ ইনজুরি হয় তাহলে কিন্তু চোখ বন্ধ করতে কষ্ট হতে পারে, চোখ দেখা যাবে যে সবসময় খোলা থাকবে। আবার ঠোঁট একদিকে বাঁকা হয়ে যেতে পারে, কিছু খাবার খাওয়ার সময় গড়ায় পড়ে যেতে পারে। এই সমস্যাগুলো হতে পারে এই অপারেশনের জটিলতা হিসেবে। যদি এই অপারেশনের সময় ফেসিয়াল নার্ভ ইনজুরি হয় তাহলে এই সমস্যাগুলো হতে পারে। আপনার কি খাবার খাওয়ার সময় মুখ দিয়ে গড়ায় পড়ে এরকম সমস্যা হয়? চোখ বন্ধ করতে কোনো কষ্ট হয়? আচ্ছা দর্শক, কারো যদি এরকম প্যারোটিড গ্ল্যান্ডের কোনো টিউমার থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি অপারেশন করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই অপারেশন করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।